দেখো, মাদ্রাসা সার্ভিস কমিশনের অ্যাডমিট কার্ড দেওয়া শুরু হয়ে গেছে এবং মাদ্রাসা সার্ভিস কমিশনের পরীক্ষা হতে আর মাত্র 5 দিন বাকি। আর এই 5 দিনে তোমাদের টেনশন যেরকমভাবে কাজ করছে, সেই রকমই একটা বিষয় তোমাদের মাথায় রাখা উচিত যে পরীক্ষার হলে সঠিকভাবে সমস্ত কিছু ঠিক করে দিয়ে এসে হল থেকে বেরিয়ে আসা। তো তার জন্য তোমাদেরকে একটা মানসিক প্রস্তুতি নিতেই হবে। তার জন্যই আজকে আমি একটু ভিডিওতে এলাম। প্রথমেই বলে রাখি যে তোমরা যখন দেখতে পাচ্ছ যে ক্লাসরুমের মধ্যে ঢুকে গেছো বা পরীক্ষার হলে তোমরা যখন ঢুকে গেছো, ঢুকে যাওয়ার পর তোমরা যখন কোশ্চেন পেয়ে যাবে এবং অ্যান্সার শিটটা পেয়ে যাবে, তখন তোমরা অবশ্যই আগে অ্যান্সার শিটে থাকা তোমার নাম, তোমার রোল নাম্বার এবং তোমার যে যে কোডগুলো চেয়েছে সেই কোডগুলোকে সঠিকভাবে ফিল আপ করা প্রথম কাজ এটা, একদম নির্ভুলভাবে। প্রয়োজনে তোমরা যদি মনে করো যে একটা পেন্সিল নিয়ে যাবে, তো পেন্সিল নিয়ে যেতে পারো। এই জন্যই পেন্সিলটা নিয়ে যেতে বলছি যে যখন তুমি নাম পুট করবে না, তোমার নামটা যখন OMR শিটে লিখবে, তো জাস্ট একটা ছোট করে দাগ দিয়ে রাখতে পারো যাতে ভুল না হয়ে যায়। অনেক ক্ষেত্রে দেখেছি যে যারা নাম রোল নাম্বার ফিল আপ করতে করতে কী করছে, অনেক সময় ভুল করে ফেলে, আর ভুল হয়ে গেলে OMR sheet আর দেওয়া যায় না বা আর দেওয়া হয় না। তার জন্য তোমাদেরকে পেন্সিলটা দেওয়ার অর্থ এটাই, জাস্ট একটা ছোট্ট করে দাগ দেওয়া যে তোমার ধরো আমি যেমন বলছি আমার নাম স্বরূপ, তো এস নামটা কোথায় রয়েছে জাস্ট দাগ দেওয়া, ডাব্লিউটা কোথায় আছে সেইটার দাগ দেওয়া, এটা কোথায় রয়েছে সেটা একটা ছোট্ট করে দাগ দেওয়া। জাস্ট এই জন্যই বলছি যাতে ভুল না হয়। এরপর যদি মনে হয় এটা জটিলতা আসছে তাহলে তোমরা কেয়ারফুলি করবে। আমার মনে হলো যে এইরকম করে তোমরা যদি ফিল আপটা করে ফেলো তাহলে তোমাদের ভুল হওয়ার চান্সটা অনেক কমে যাবে। এরপর যখন তোমাদের OMR শিটে তোমাদের নাম, রোল নাম্বার এবং কোড সমস্ত কিছু ফিল আপ হয়ে গেছে, আরেকবার ভালো করে চেক করে নাও। চেক করার পর এরপর কোশ্চেন দেখো। কোশ্চেন যখন দেখবে, তুমি প্রথম থেকে যখন কোশ্চেন দেখতে শুরু করবে, তো প্রথম থেকে পুরোটা এক ঝলকে যদি একবার এক ঝলকে, আমি বলছি খুব কম সময় নিয়ে এক ঝলকে যদি প্রশ্নপত্রটি দেখতে পারো তো খুবই ভালো। তাতে কিন্তু কি হবে, যেগুলো খুব সহজ প্রশ্ন, যেগুলো তোমার পড়ার মধ্যে রয়েছে, যেগুলো তোমার এক ঝলকে দেখলেই উত্তর তুমি করতে পারবে, সেগুলোকে একটু দাগিয়ে দিতে পারো। আদারওয়াইজ তুমি প্রথম থেকেই শুরু করতে পারো। তবে হ্যাঁ, যখন তুমি দেখবে যে 1 নম্বর কোশ্চেন আমি পেয়েছি এবং এটা আমার সঠিক উত্তর জানা আছে, তুমি গোল দাগ সঙ্গে সঙ্গেই দিয়ে দিলে OMR শিটে। এরপর দ্বিতীয় নাম্বারে এলে দ্বিতীয় নাম্বারেও দেখছো যে সঠিক উত্তর আছে, তুমি দাগিয়ে দিলে। কিন্তু এখানে কোনোভাবেই তোমাকে ছেড়ে আসা চলবে না যে পরে করব। পরে করলে কি হয়, যখন তোমার সময়টা শেষের দিকে চলে আসবে না, তখন তুমি কম সময়ের মধ্যে সবগুলোকে গোল দাগানো একটু সময় সাপেক্ষ ব্যাপার হয়ে যায়। আর দ্বিতীয় নাম্বার হচ্ছে এই 90টা কোশ্চেনের মধ্যে দেখবে কিছু ইজি কোশ্চেন রয়েছে, কিছু মোডারেট কোশ্চেন রয়েছে, কিছু কনসেপচুয়াল কোশ্চেন রয়েছে, কিছু রয়েছে হার্ড কোশ্চেন। তো তুমি যদি ছেড়ে চলে আসো যে আমি পরে করব, সেটা করলে কি সমস্যাটা হয়, যখন তুমি হার্ড এবং কনসেপচুয়াল কোশ্চেনে চলে যাবে না, তখন তোমার টাইমটা হু হু করে বেরিয়ে বেরিয়ে যাবে, আর তখন বুঝতে পারবে না যে তোমার কোনগুলো বাকি রয়েছে, কোনগুলো এখনও পর্যন্ত করতে হবে। তো এই জায়গাটাকে খেয়াল রাখার জন্য আমি বলছিলাম যে যেগুলো একদম সহজ আছে, যেগুলো একদম জেনারেল কোশ্চেন, ধরো 40, 45, 50টার মতো যদি জেনারেল কোশ্চেন দেয়, যেগুলো হয়তো যারা একটু প্রিপারেশন নিয়েছে তারা সেগুলো করতে পারবেই, তবে সেগুলো একদম পরীক্ষার খাতাতে দাগ দিয়ে দেওয়াটাই ভালো, ঠিক আছে। এরপর তুমি কনসেপচুয়াল কোশ্চেনগুলোতে এলে যে হ্যাঁ একটু ভাবলে আমি উত্তরগুলো করতে পারবো, তো সেইগুলো তুমি করলে। এরপর আছে লেন্দি কোশ্চেন, কিছু কিছু হয়তো লেন্দি কোশ্চেন থাকবে যেগুলো হচ্ছে টাইম কিলার কোশ্চেন, তোমাকে পড়ে করতে হবে কিন্তু উত্তরটা তুমি পারবে, অর্থাৎ তোমাকে আগে পড়তে হবে ভালো করে। তো কোশ্চেনটা পড়তে গেলেও তোমার প্রায় 30 সেকেন্ড 40 সেকেন্ড চলে যাবে, এবং গভীরভাবে যদি পড়ো তাহলে প্রায় 50 সেকেন্ডের মতো বা 1 মিনিটের মতো হয়ে যেতে পারে। কেননা তোমার মধ্যে সেই সময় একটা টেনশন কাজ করবে, আমি সঠিকভাবে পরীক্ষাটা দিতে পারবো কি পারবো না, বা আমি কতগুলো উত্তর করবো কি করবো না, এই জায়গাটা যখন চলে আসছে বা এই বিষয়টা যখন মাথায় চলে আসে সেই সময় কোশ্চেন পড়ার ক্ষেত্রেও অনেকটা টাইম কিন্তু স্পেন্ড হয়। তো কি করবে, তো যেগুলো সহজ কোশ্চেন মনে হচ্ছে, যখনই দেখছো চোখের সামনে এই কোশ্চেন সহজ রয়েছে, তখন তুমি শুধু কোশ্চেন পেপারে দাগ দেওয়া না, সাথে সাথে অ্যান্সার পেপারেও কিন্তু দাগটা দিয়ে দেবে। এরপর রয়েছে তোমার একদম শেষের দিকে, যেমন যখন দেখবে যে প্রায় 1 ঘন্টা হয়ে গেছে আর আধ ঘন্টা রয়েছে, আধ ঘন্টার মধ্যে একবার সামারাইজ করে নেবে যে কতগুলো বাকি রয়েছে। যদি দেখো যে ম্যাক্সিমাম প্রায় তোমার দেখা গেল কি প্রায় 60টার মতো কোশ্চেন হয়ে গেছে, যে 60টা কোশ্চেন তোমার একদম কারেক্ট, কিংবা 70টা কোশ্চেন প্রায় কারেক্ট, তো 60 থেকে 70টা কোশ্চেন যদি কারেক্ট হয়ে যায় বা তোমার জানার মধ্যে হয়ে যায়, বাকি যে 20 বা 30টা কোশ্চেন রয়েছে সেই 20-30টার জন্য তুমি কিন্তু তোমার মাথা খাটাও, তোমার কনসেপ্টকে কাজে লাগাও, তোমার টাইমকে যতটা স্পেন্ড করে তুমি যদি উত্তর মনে করো যে করতে পারবো তাহলে উত্তরগুলো করো। তো এইভাবে তোমাকে সারা সময়টা অর্থাৎ ক্লাসরুমের ভিতরে বা পরীক্ষার হলের ভিতরে তোমাকে এইভাবে 90 মিনিট কাটাতে হবে এবং সঠিকভাবে সমস্ত কিছু সঠিকভাবে করে বেরিয়ে আসতে হবে। তো যাই হোক, এখন বিষয়টা হচ্ছে কি যে অনেকদিন তোমরা এই মাদ্রাসার পরীক্ষা দাওনি বা অনেকেই প্রথম পরীক্ষা দিতে যাচ্ছ, তাই আমার মনে হলো যে প্রথমে OMR সিটটাকে খুব গুরুত্ব সহকারে তোমাদের ফিল আপ করা উচিত। তার থেকেও সবচেয়ে বড় কথা হচ্ছে তোমাদের নাম, রোল নাম্বার, বিভিন্ন ধরনের কোড, এইগুলো সঠিকভাবে ফিল আপ করা। তো এইগুলো যখনই তুমি সঠিকভাবে ফিল আপ করে দেবে, জানবে তোমার অনেকটা কাজ এগিয়ে গেল। কারণ ওইগুলো ভুল হয়ে গেলে তুমি এইদিকে যতই ঠিক করো তোমার কিন্তু অনেক সময় রেজাল্ট নাও আসতে পারে। এই বিষয়টা একটা মাথায় রাখতে হবে। এরপরে হচ্ছে কি যে তোমার যখন দেখা গেল যে তুমি ইজি কোশ্চেনগুলোর ম্যাক্সিমাম উত্তর দিয়ে দিয়েছো, কনসেপচুয়াল কোশ্চেনগুলোরও উত্তর দেওয়ার চেষ্টা করেছো, কিছু উত্তর দিয়েছো, কিছু বাকি রেখেছো, বাকি যখন দেখবে যে আর 30 মিনিট বা 20 মিনিট রয়েছে, সেই সময়ে তোমার যতগুলো সঠিক উত্তর হবে সেইগুলোর উপর তুমি দাগ দিয়ে আসবে। আর আন্দাজে একদমই করবে না, আন্দাজে করলে কি হয়, যদি ভুল হয়ে যায় তাহলে মাইনাসে চলে যাবে, মাইনাস চলে যাওয়া মানে তুমি যতটা কষ্ট করে নাম্বার তুলেছিলে সেই নাম্বারটা চলে যাবে। তো এই পরীক্ষায় সবসময় টার্গেট হচ্ছে একটাই যে তোমাকে সঠিক উত্তরটা করে আসতে হবে। যদি উত্তর জানা না থাকে, যদি মনে না পড়ে, স্কিপ করে চলে যাও, তবে আন্দাজে কোনোভাবেই দেবে না, কারণ আন্দাজের যে উত্তর সঠিক হবে এর কোনো গ্যারেন্টি নেই। তো যাই হোক, এখন ব্যাপারটা হচ্ছে কি যে তোমরা অনেকেই ভালোভাবে প্রিপারেশন নিচ্ছ, তোমরা প্র্যাকটিস করছো, প্র্যাকটিস করে যাও। আর কোনোভাবেই মাথায় চিন্তা, কোনোভাবেই মাথার মধ্যে প্রেশার নিয়ে কিন্তু পরীক্ষার হলে ঢুকবে না, কোনোভাবে না। তোমরা ভাববে যে এইবারে আমরা মাদ্রাসা দিতে এসেছি, পরে যদি এসএসসি হয় এসএসসিও দেবো, তবে কোনো প্রেশার নয় যে আমাকে এইবারে এটাকে সঠিকভাবে লাগাতে হবে, আমাকে সমস্ত কিছু সঠিক করে আসতে হবে, কখনোই না। যাই হোক, একদমই প্রেশার থাকবে না, জাস্ট মাথাকে ঠান্ডা রেখে খুব ধীর স্থির হয়ে চুপচাপ নিজের জায়গাতে বসে হাতে কোশ্চেন পাবে, কারোর সাথে বেশি কথা না বলে নিজের উত্তরগুলো করতে থাকবে। আর ওই দিন অবশ্যই তুমি যতটা পারবে চুপচাপ থাকবে পরীক্ষার শেষ হওয়ার আগে পর্যন্ত বা পরীক্ষা শেষ হওয়া পর্যন্ত তুমি একদমই চুপচাপ থাকবে, অন্যদের সাথে বেশি কথা বলারও দরকার নেই। আর তুমি যতগুলো পারবে নিজের মতো করে করে তারপর বেরিয়ে আসবে, ঠিক আছে? তো আজকে এইটুকু বলার জন্যই আমি আজকে ভিডিওতে এলাম। আর তোমরা তো অ্যাডমিট কার্ড ডাউনলোড করে নিয়েছো, বুঝতে পারছো যে কার কোথায় সিট পড়েছে সেটা আবার দেখে নিতে পেরেছো। আর যারা এখনও পর্যন্ত অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারছো না তারা ওয়েট করে যাও। আজকে হয়তো খুব সার্ভার ডাউন রয়েছে, আগামীকাল থেকে তোমরা ডেফিনেটলি খুব ভালোভাবে অ্যাডমিট কার্ডগুলো ডাউনলোড করতে পারবে, এটা নিয়ে কোনো তোমাদের চিন্তা করার দরকার নেই। তো আজকে এই পর্যন্তই, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। ধন্যবাদ।